হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ভালো যে আছি, গলার কণ্ঠস্বরটা মানে যারা সবসময় শোনো আর কি, দেখো ভিডিও, তারা কিন্তু বুঝতে পারবে গলার কণ্ঠস্বরটা কিন্তু এতটা ভালো না। কালকে ভিডিও বানাইনি, কারণ শরীরটা এতটা ভালো ছিল না, তাই জন্য ভিডিও বানাইনি। কালকে বিড়ি উঠিয়েছি সারাদিন, তো আজকে চলে যাচ্ছি বিড়ি জমায়। আজকে কিন্তু মঙ্গলবার, তো এখন কিন্তু প্রায় 1টার মতো বাজে। তো কোন দিক দিয়ে যাচ্ছি তোমরা কিন্তু কাছাকাছি যারা রয়েছে অবশ্যই কিন্তু জায়গাটা চিনতে পারবে। নয়ারহাট দিয়ে সতীশহাটে চলে যাব, চলে যাব একেবারে ধূপগুড়ি। আর তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, আজকে আমাকে রেখে আসেনি। সতীশহাটে তো টোটোতে রেখে আসে বিড়িগুলো, আর এখন তোমাদের দাদাভাইয়ের বন্ধু টোটো দিয়ে কিন্তু এখন সতীশহাটে যাচ্ছি। কি আর করব, কারণ বাড়িতেও তো অনেক কাজ থাকে। 1টা বেজে গেছে, ও চলে গিয়েছিল ভাড়ায়, আর আগে থেকে বলে রাখিনি। আগে থেকে যদি বলে রাখতাম তাহলে কিন্তু আমাকে সকাল সকালই দিয়ে আসতে পারতো। আর বাড়িতেও অনেক কাজ রয়েছে, আর নিরামিষই তো এখনও খাওয়া শেষ হয়নি। নিরামিষই খাওয়া এখনও শেষ হয়নি, কারণ এখনও বৈষ্ণব সভা হয়নি। বৈষ্ণব সভা হবে রবিবারে। তো রবিবারে যদি হয় তাহলে তো এই কয়দিন আমাকে খেতেই হবে, যেহেতু এক মাস নিরামিষই খাচ্ছি, নিয়মটা মানে ধরে রেখেছি। তো ওই নিয়মটা শেষ হতে হতে কিন্তু মানে রবিবারে শেষ হবে। তারপর সোমবারে তো এমনিতেই নিরামিষই, বাবা লোকনাথের হিসাবে নিরামিষই খাই। তাই দেখো বিড়ি রয়েছে, অল্প বিড়ি দেখতেই পাচ্ছ, আগে বস্তায় করে নিতাম, এখন ব্যাগে আছে। তো কী আর করবো, বিড়ি উঠছেই না, আর চারিদিকে কাজ লেগে গেছে, ধান কাটা, আলু গাড়া, তো ওগুলো কাজ মানে সবাই এখন ওগুলো কাজ করতেই ব্যস্ত। বাড়ির কাজ না করে তো আর বিড়ি বাঁধবে না, তাই জন্য কিন্তু বিড়ি খুব কম উঠছে। তো যতটুকুই উঠেছে অতটুকুই কিন্তু দিয়ে আসতে হবে আমাকে, তো তাই জন্য যাচ্ছি। ভাবলাম আজকে যাবো না, শরীরটা এতটা ভালো নেই তাই জন্য। তো গলাটা তো শুনতেই পাচ্ছ, যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে গলার কণ্ঠস্বরটা কীরকম হচ্ছে। তো তাই জন্য ভাবলাম যে যাবো না। তো মালিক দুবার ফোন করলো, ফোন করে যতটুকু বিড়ি উঠেছে দিয়ে আসতে হবে এরকম করে বলছিল, তো তাই জন্য কিন্তু যাচ্ছি। তো আজকে রাস্তায় রাস্তায় যাচ্ছি আর তোমাদের সঙ্গে রাস্তায় রাস্তায় শেয়ার করতে। দেখো আমি নয়ারহাটে চলে আসছি, তো দেখে বুঝতেই পারবে, কাছাকাছি যারা রয়েছে অবশ্যই বুঝতে পারবে যে আমি কোথায় রয়েছি এখন। তো এইভাবেই আজকে একটা ভিডিও দিচ্ছি, তোমরা অল্প ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের কাছে। তাই এরকম চলন্ত টোটোতে বসে বসে ভিডিও বানাচ্ছি, কি আর করবো। কালকেও আমি ভিডিও বানাতে পারিনি, কারণ শরীরটা ভালো ছিল না বলে ভিডিও বানাইনি, আর এতটাও খারাপ লাগছিল। কালকে বিড়ি উঠিয়ে প্রায় রাত্র মানে 8টা বাজে বিড়ি উঠিয়ে আসলাম। যতটুকু উঠেছে অতটুকুই নিয়ে আসছি, মনটাও এতটা ভালো নেই, কারণ এতটুকু বিড়ি নিয়ে পোষায় না, মানে বুঝতেই পারছো। কিন্তু দিয়ে আসতে হবে, কারণ বিড়ি এক সপ্তাহের বেশি ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে। তাই জন্য ভাবলাম যে যতটুকুই উঠেছে দিয়ে আসি, কি আর করা যাবে। আর মালিকও দু তিনবার ফোন করে ফেলেছে, কারণ যতটুকু উঠেছে অতটুকুই দিয়ে আসতে হবে এরকমটাই বললো। তো যাই হোক, পরে হলেও যাচ্ছি। এখন 1টা বাজে, মানে সতীশহাটে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 কাঁচাবে আর কি, 1 থেকে 1:30 বেজে যাবে। তো দেখো বাড়িতেও তো মানে কাজ বাজ করে মানে রান্না বান্না, খাওয়া দাওয়া, পুজো সব কিছু। আর মেয়ে স্কুলে চলে গেলো, আর ছেলে বাড়িতেই আছে, স্কুলে যায়নি, কারণ গরু ছাগল রয়েছে, কে দেখবে তাই না, বাড়ি একেবারে ফাঁকা। আর জানোই তো বাড়িতেও তো কাজ বলতে গরু ছাগলগুলো দেখে রাখতে হয় অল্প। আর এই যে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো টোটো দিয়ে যাচ্ছি, কারণ ও চলে গিয়েছিলো ভাড়ায়, তার জন্য দেরি হয়ে গেল। কিন্তু আস্তে আস্তে আমাকে সন্ধ্যা হয়ে যাবে, আরও আগে বেরিয়ে গেলে ভালো হতো, কারণ 1 থেকে দেড় ঘন্টা প্রায় মানে গাড়িতে বসে থাকতে হয়, আবার আসার সময় 1.5 ঘন্টা, 3 ঘন্টা এদিকে চলে যায়, আর প্রায় ওখানে 1 ঘন্টা। তো আজকে ওখানে বেশি দেরি করবো না, কারণ বিড়ি যেহেতু কমই রয়েছে, তাই জন্য ওখানে বেশি দেরি করছি না। যাবো আর বিড়িটা নামাবো আর চলে আসবো বিলটা নিয়ে, কেমন? তো এরকমই আর কি, আজকে একটা এরকমই একটা ভিডিও দিচ্ছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা like, comment, share, subscribe করে দিও। ভালো লাগলে, খুব ভালো লাগলে একটা কমেন্টও করতে পারো, যদি মন চায় তোমাদের যে একটা কমেন্ট করি, একটা ভালো একটা কমেন্ট করো, কমেন্টটা দেখলেও ভালো লাগে। আমি তো কমেন্টগুলো দেখি আর রিপ্লাইও দিই, তো কমেন্ট তো একদমই আসে না। আর অনেকে কিন্তু মানে ভিডিও দেখছো, নতুন নতুনও আসছো, দেখছো, কিন্তু সাবস্ক্রাইবার করে দিচ্ছ না, দেখছো চলে যাচ্ছ, আর পুরোপুরি ভিডিওটা দেখছো না, অর্ধেকটা মতো দেখছো। কেন দেখছো? একটু পুরোপুরি ভিডিওটা দেখো, পুরোপুরি ভিডিওটা দেখলে কিন্তু ভিউটা আসবে, তাই না? আর না তো ভিউটা খুব কম, ভিউ তো একদমই আসে না। তো যাই হোক, একটু ভালোবাসা দাও, কারণ তোমাদের দিদিভাই তো কষ্ট করেই ভিডিওগুলো বানায়, তাই না? খুব কষ্ট হয় কিন্তু ভিডিওগুলো বানাতে। আমি প্রতিদিনই চেষ্টা করি যে ভিডিও বানাবো, প্রতিদিনই আপলোড দেবো, কিন্তু পারি না, বানানোর মতো সময় হয়ে আসে না, কাজ করতে করতে একদমই সময় চলে যায়, তাই জন্য ভিডিও বানাতে পারি না। আগে তো কত সুন্দর করে কাজের ভিডিওগুলো বানাতাম, এখন না কাজ করে করে ভিডিওই বানাতে পারছি না, কারণ সময় আর হয়ে আসছে না, তাই জন্য। তো এখন কিন্তু আমি সতীশহাটে চলে আসলাম, দেখতেই পাচ্ছ সতীশহাটে আসলাম। তো আস্তে ধীরে এখন দেখো চলছে টোটোটা, মানে রোডে উঠবো, তাই জন্য গাড়ি দেখে তারপর রোডে কিন্তু উঠবে। তো যাই হোক, বেশি দূর এগিয়ে নিয়ে যাবো না, সবাই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর দেখো চেনা জানা মানুষ, মানে সবাই আমাকে চেনে এখানে সতীশহাটে, তো বুঝতে পারছো চেনা জানা জায়গা তো। তো চলে আসলাম রোডে। তো এখন নামবো, বিড়ির ব্যাগটা নামাবো আর গাড়ির জন্য অল্প অপেক্ষা করবো, চলে যাবো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো, বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না। সবাই কিন্তু like, comment, share, subscribe করে দিবে। আর নতুন যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবারটা করে দিও, কেমন? আর ভিউটাও দিয়ে দিয়ে দিও পুরোপুরি। ওই দেখো তোমাদের দাদাভাইয়ের বন্ধু, ওই যে বিড়ি ব্যাগটা রয়েছে, এখন নামাবো ওটা। আর ও কী কী বলছিল এই দেখো, অনেক কিছু বলছিল। টাটা বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। এখানেই ব্লগটা শেষ।